হ্যালো, নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমি কবিতা সিনহা, আসাম কাছাড় জেলা থেকে। আজকের এই ছোট্ট একটি ভিডিও, খুব সুন্দর একটি টিপস শেয়ার করতে চলেছি। আমি আজ খুবই খুশি, অনেক আনন্দিত। আর আপনাদেরকে এই টিপসটি শেয়ার করে আমি আরও দ্বিগুণ আনন্দ উপভোগ করছি। তাহলে চলুন দেখা যাক আজকের এই সুন্দর টিপসটা কি। অবশ্য দেখার পর আপনারা সহজেই জেনে যাবেন। আর ভিডিও শুরুতে একটি লাইক করতে ভুলবেন না বন্ধুরা, প্লিজ। আর সাথে একটা সুন্দর কমেন্ট করবেন। বন্ধুরা, আজ আমি ভীষণ ভীষণ খুশি। সেটা কি কারণে, আপনারা সম্পূর্ণ ভিডিওটির পাশে থাকবেন, তাহলে আপনাদেরও উপকারে আসবে। আজকের টিপসটা কিন্তু দারুণ একটা টিপস আপনাদেরকে বলছি, শুধু আপনাদের আমার পাশেই থাকতে হবে। দেখুন বন্ধুরা, এখানে এই যে টিন রয়েছে, এই টিনটা হয়েছিল গত এপ্রিল মাসের 19 তারিখ ঘূর্ণিঝড়ে দোতলা মানে ছাদ থেকে এসে এই টিনটা, এই গাছটি এভাবে ছিল। এটা কিন্তু আমার স্প্রিং বিনের গাছ, একটু পরেই দেখাবো। এই গাছটা এখানে এই টিন বিদ্ধ হয়ে মানে গাছটি অলরেডি ভেঙে গিয়েছিল, সেটাকে আমরা কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর ঠিক এভাবে কেটে দেওয়া হয়েছে। আর এটাকে কোনো প্রকারেই বের করা গেল না। দেখুন, এই যে টিনের ভেতরে গিয়ে এদিকে টিনের ইয়েটা মুখটা বেরিয়ে এসেছে, সেটা এভাবে বেশ ফেলে দিয়ে রেখেছি। জ্বালানি কাঠরূপে ব্যবহার করেছে অনেকে। সেটা থেকেই দেখুন বন্ধুরা, আশ্চর্যজনক একটা ব্যাপার যে এইখানে গাছটা শুধু একটাই বেরিয়ে এসেছে, এটাতে কিন্তু আমি কোনো প্রকার যত্ন নেইনি। পরে দেখাবো যেগুলোতে আমি যত্ন নিয়েছি, সেগুলোতে এইরকম একটার জায়গায় প্রায় প্রতিটি ইয়েতে 6টা 7টা এভাবে বেরিয়ে এসেছে। তাহলে চলুন দেখা যাক আমার সেই গাছটি কেমন। আসলে এই গাছের নিচ দিকটাই কেটে রেখেছিলাম, সেটাই দেখুন এই কাটিং করা গাছের মতো দেখাচ্ছে, কিন্তু এটাতে আমি কোনো প্রকারের গোবর ইউজ করিনি। কতদিন দেখতে পেলাম মানে গাছটি বেরিয়ে এসেছে, সেই কারণে কিছুটা অল্প পরিমাণ এখানে গোবর লেগে দিয়েছিলাম। আচ্ছা যাই হোক, আজ লাগিয়ে দিই একটু অল্পখানি।
এই গোবর লাগিয়ে দিলে কি হয় বন্ধুরা, এখানে শিকড় বেরিয়ে আসবে, দেখতে পাবেন আপনারা। ওই সাইডে যে মেইন গাছ রয়েছে সেটা কিন্তু এভাবে দিয়ে দিচ্ছি, সেটাতে আমার শিকড় বেরিয়ে এসেছে। যাই হোক, এভাবে কিছুদিন রেখে দেব, তারপর আমি এটাকে এখান থেকে শেপ বানিয়ে রোপণ করে দেব। তাহলে চলুন আমার আসল গাছটা কেমন দেখতে। এখানে গোবর প্রয়োগ করাতে দেখুন শিকড় বেরিয়ে এসেছে, দেখতে পেলেন শিকড় বেরিয়ে এসেছে। এই দেখুন, এভাবে চারিপাশে আমার মোটামুটি আমার এখানে কত, আচ্ছা দেখুন বন্ধুরা, এই যে নিচে কিন্তু এটা কিন্তু আমি যত্ন নেইনি, সেই কারণে মাত্র একটি বেরিয়ে এসেছে, কিন্তু যেখানে আমি যত্ন নিয়েছি এটাতেই প্রমাণ করা যায়। দেখুন, এটা দিয়ে প্রমাণ করা যায়, এখানে আমি গোবর ইউজ করিনি, সেই কারণে ওই একটি বেরিয়ে এসেছে। আর যেখানে আমি প্রয়োগ করেছি সেখানে কিন্তু আমার প্রতিটি ইয়েতে দেখুন গোবর প্রয়োগ করেছি, সে কারণে প্রতিটি ঢালে আরও সঙ্গে আরও 6-7টার মতন দেখুন, এই যে 1 2 3 4 5, এই যে 5টি বেরিয়ে এসেছে। এভাবে অনেকগুলো চারপাশে বেরিয়ে এসেছে। বন্ধুরা দেখতে পেলেন তো, ঘূর্ণিঝড়ে যে কেটে দিয়েছিল গাছটা, আমি গোবর বেঁধে দিয়েছিলাম, সেটা হয়েছিল আমার 19 এপ্রিল। তাহলে আজ হচ্ছে জুন মাসের 14 তারিখ। দেখুন বন্ধুরা, আমি এটা শেয়ার দিচ্ছি কারণটা সবাই জেনে যাক, কারণ আমরা জানি যে কোনো একটা গাছ কেটে দেওয়ার পর সেই গাছের উপরে গোবর, মানে গোবর, যে কোনো গোবর, মহিষের হোক বা গরুর গোবরের হোক, বেঁধে দিলে তাহলে কি হয়, এই যে উপরের জায়গায় আমি এই জায়গায় বেঁধে দিয়েছিলাম, এই যে এই জায়গাটা আমি রেখে দিয়েছিলাম, হয়তো একটু আগে দেখতে পেলেন, সেটাকে আমি পলিথিন কাভার করেছিলাম। যাই হোক, তারপর যখন আমরা কিন্তু দেখতে পেতাম মা দিদিমার আমলে বা যে কোনো জেঠু কাকাবাবু যাই হোক, সবাই গাছ কেটে দেওয়ার পর বা যে কোনো একটা গাছ কাটিং করার পর সেটাতে গোবর লাগিয়ে দেওয়া হয়। তাহলে দেখা যাক, আজ আমি এটা শেয়ার দিচ্ছি কারণটা এটা তো সবারই জানা আছে, যে কোনো গাছ কেটে যাওয়ার পর সেটাতে গোবর বেঁধে দিলে অনায়াসে সেটার থেকে আবার নতুন করে গাছ গজাবে।
যাই হোক, আমি কিন্তু এখানে শেয়ার দিচ্ছি, কারণটা হচ্ছে দেখুন বন্ধুরা, আশ্চর্যভাবে মানে এটা এই যে শুধুমাত্র এক একটা এভাবে বেরিয়ে আসে। এই যে শুধুমাত্র দেখুন বন্ধুরা, এটা একটু মন দিয়ে দেখুন, কারণ আপনাদেরই উপকার হবে। এই যে এখানে ঘটনাটা কি সেটা আমি পরে বলছি। এই যে দেখুন, এখানে মনে করুন এই যে এভাবে বেরিয়েছে, এই যে ছোট্ট, এই যে আরও ছোটো যখন এই গাছ থেকে যখন ফুটে এসেছে পাতা, তখনই আমি এই চারিপাশে এভাবে গোবর লাগিয়ে দিয়েছি। সেই কারণে এই যে এভাবে একটি বের হওয়ার জায়গাতে আমার এখানে প্রায় দেখুন 7-8টি ঢাল বেরিয়ে এসেছে। দেখুন বন্ধুরা, 1 1 2 3 4 5 6 6, 6টা। দেখুন উপরে 1 2 3 4 5 6, কি বড় বড়। শুধু এটা নয়, এখানে প্রায় 12টা ডাল বেরিয়ে এসেছে। সেটা থেকে এক একটা দেখুন 1 2 3 4, প্রতিটি 1 2 3 4। আর এটাতে তো আরও বলে লাভ নেই, এটা আরও মোটা। কিভাবে দেখাবো, একাই তো ভিডিও করা সম্ভব হচ্ছে না। এই যে 1 2 3 4 আর এই যে 5। দেখুন এভাবে পুরো চারিপাশে আমার গাছটা বেরিয়ে এসেছে। আমি খুব খুশি। এটা মানে আমি experiment করে দেখলাম বন্ধুরা। আসলে এমনিতেই এভাবে শুধু একটা করে বেরিয়ে আসে, বুঝলেন তো বন্ধুরা, শুধু একটা করে বেরিয়ে আসে। কিন্তু যখন এখানে যখন গাছ ফুটতে শুরু করেছে প্রায় 15 দিন পর, এই যে গাছটা কেটে দেওয়ার, না সরি 15 দিন না 25 দিন পর এসেছিলো। আমি দিন গুনে রেখেছি, ডেটগুলো যখন আমার মনে ছিল সে কারণে। দেখুন এখানে কিন্তু আমার একটা দেখতে পাচ্ছেন তো একটা, কিন্তু এই যে উপরে আসে এটার থেকে আবার দুটো ডাল বেরিয়েছে। হয়তো আপনারা এরকম কোনো দিন দেখতে পাননি, জানি না, আমি তো কিন্তু দেখিনি, সে কারণে আপনাদের মানে দেখাবার চেষ্টা করেছি। এখানে দেখুন এই যে এখানেও আমার এভাবে হবে, কারণ এটা পরে বেরিয়েছে 1 2 3 4। হ্যাঁ, ঠিক এভাবে আমি প্রতিটি দেখুন এখানে experiment টা কি, এই যে গোবর লাগিয়ে দিয়েছি, সেটাই আসল experiment। এই যে যখন এভাবে ক্ষুদ্র হয়ে বেরিয়ে এসেছে, এভাবে আরও মানে শুধু গাছ থেকেই বেরিয়ে এসেছে, তখনই আমি চারিপাশে এভাবে গোবরগুলো লাগিয়ে দিয়েছি। দেখুন এই যে আপনারা উপরেও দেখতে পাবেন, এই যে গোবরগুলো লাগিয়ে দিয়েছে। আর এই গাছটি হচ্ছে স্প্রিং বিন, আমাদের বাসায় লংচাক বলে থাকি, কিন্তু আমি স্প্রিং বিনটা আপনাদের কিভাবে দেখাবো সেরকম হয়তো গুগল সার্চ দিয়ে পাওয়া যাবে না, শুধু এমনিতে আমি বলে দিচ্ছি। এই যে আমাদের বাসায় লংচাক বলে থাকি, দেখুন এটা থেকেও কতটা বেরোচ্ছে, 1 2 3 4 5 6 7। বেশ, এভাবেই আমি গাছটিকে জীবন্ত রূপ দিলাম বন্ধুরা। দেখুন পুরো মানে গাছের উপরে মনে হয় ছাতা মেলে আছে। হ্যাঁ, দেখুন এটা কিন্তু প্রায় 14 বছরের পুরনো গাছ। এটাতে এবার ফুল এসেছিল, ফল আসেনি। এই গাছগুলো এইভাবে প্রায় 2-3 বছর ফুল, 3 বছর ফুল আসার পর তবে গিয়ে গাছে ফল আসে। যাই হোক বন্ধুরা, এটা ফল এসেছে, ফল আসার আগে ফুলগুলো ঝরে গিয়েছে। কিন্তু দেখেন বন্ধুরা, এই যে আমি গোবর